Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যাচ্ছি হচ্ছে বোলপুর। আশা করি তোমরা সবাই গেছো। তো আমরা ফার্স্ট টাইম যাচ্ছি, তো দেখা যাক, যাই, দেখা যাক কতদূর জায়গাটা কেমন কি না।
আমরা ফার্স্ট টাইম যাচ্ছি, চলো দেখা যাক জায়গাটা কেমন।
আর
শুনেছি সবার মুখে জায়গাটা খুব সুন্দর। আজকে আমরা সারাদিন খাবো, আড্ডা মারবো, ফুল এনজয় করবো।
এনজয় করবো, ফুল টু এনজয়।
তোমরা সাথে থেকো।
তো দেখো ভিডিওটা লাস্ট পর্যন্ত, let's go.
তো let's go.
Come and fly away with me. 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 Don't you be afraid, everything will change. You and I, jumping off the edge. They say dreamers never die. So come and fly, come and fly, come and fly away with me. We're rising, we're falling, we'll make it through. We're climbing, we're soaring, 1,000 views. Somewhere by the emerald sea, where the moon and water meet. Somewhere close to harmony, when the world is sound asleep. Something's gonna bring the change. Journeys we are meant to take. Something at the edge of space, calling us to fly away. Don't you be afraid, everything will change. You and I, jumping off the edge. They say dreamers never die. So come and fly, come and fly, come and fly away with me. We're rising, we're falling, we'll make it through. We're climbing, we're soaring, 1,000 views.
Come and fly away, come and fly away, come and fly away with me. Come and fly away, come and fly away, come and fly away with me. Something's gonna bring the change. Journeys we are meant to take. Something at the edge of space, calling us to fly away. With me, come and fly away with me. Don't you be afraid, everything will change. You and I, jumping off the edge. They say dreamers never die. So come and fly, come and fly, come and fly away with me. We're rising, we're falling, we'll make it through. We're climbing, we're soaring, 1,000 views. Somewhere by the emerald sea, where the moon and water meet. Somewhere close to harmony, when the world is sound asleep. Something's gonna bring the change. Journeys we are meant to.
Ready.
এই বন্ধুরা, এবার আমরা চলে এসেছি বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরিতে।
সোনাঝুরি, সোনাঝুরি
হ্যাঁ, এখানে আমরা এবারে পুরো প্লেসটাকে দেখবো,
ঘুরবো।
সৌন্দর্য আকর্ষণ করব, ঘুরবো, আড্ডা মারবো, খাওয়া দাওয়া হবে।
আর এখানে মেলা আছে, একটা মেলা হচ্ছে সামনে, সব
আর এখানে একটা মেলা হচ্ছে, সেই মেলাটাকে আমরা দেখাবো তোমাদেরকে।
দেখাবো
চলো।
বলছি এদিকে আর কোনো ঘোরার জায়গা আছে? এদিকে এই রাস্তাটা কোথায় যাচ্ছে?
মেলা যাচ্ছে, মেলাতে যাবে।
কি জায়গাটার নাম বলো? আমার কামারকুটিরটা কোথায়? কামারকুটিরটা, কামারকুটির?
কামারকুটি।
হ্যাঁ,
অমরকুটি না একটা নাম আছে না, অমরকুটি না কি একটা নাম আছে।
ও ঠিক আছে, ঠিক আছে।
জিপিএস সার্চ করুন।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দুরে এখনো। তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দুরে এখনো। আমার পোড়া কপালে আর আমার সন্ধে সকালে, তুমি কেন এলে জানি না এখনো। ফন্দি আটে মন পালাবার, বন্দি আছে কাছে সে তোমার। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই। হলো শুরু 7 দিনে এই খেলাধুলো রাত দিনের, জানি বারণ করার সাধ্যি নেই আর আমার। তোমার নামের মন্দিরে আর তোমার নামের মসজিদে আমি কথা দিয়ে এসেছি বারবার। বিন্দু থেকে সিন্ধু হয়ে যাও, তুমি ইচ্ছে মতো আমাকে সাজাও। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই। ও যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই। ও মনের গভীরে ঘুমের শরীরে তোমাকে নিয়ে ডুবে যাব, আমার কাছে কারণের আছে, নিজেকে আমি খুঁজেই নেব। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
परमात्मा का स्पर्श हो राधे, परमात्मा का स्पर्श हो, पुलकित हृदय का हर्ष हो। परमात्मा का स्पर्श हो, पुलकित हृदय का हर्ष हो। तुम हो समर्पण का शिखर, तुम हो समर्पण का शिखर, तुम ही मेरा उत्कर्ष हो। तुम प्रेम हो, तुम प्रीत हो, मेरी भावना की तुम राधे जीत हो। तुम प्रेम हो, तुम प्रीत हो, मनमीत हो, राधे मेरी मनमीत हो। तुम प्रेम हो, तुम प्रीत हो, मेरी बांसुरी का गीत हो। हूँ मैं जहाँ तुम हो वहाँ राधा, हूँ मैं जहाँ तुम हो वहाँ तुम।